বন্ধুরা, আজ আলোচনা করব, আপনি বৈধভাবে জমি কিনেছেন, জমির বৈধ দলিলও আপনার আছে, জমিটি আপনি দীর্ঘদিন ধরে ভোগ দখলও করছেন, কিন্তু জমির Mutation নামজারি করেন নাই, সে কারণ জমির খতিয়ানে কিন্তু আপনার নাম নেই। আপনি কিন্তু ওই জমি নিয়ে রীতিরকম বিপদে পড়তে পারেন, কারণ ওই জমির খতিয়ান যাদের নামে আছে তারা ওই জমি দাবি করে বসতে পারে। প্রশ্ন উঠতে পারে যে জমির দলিল বড় না কি খতিয়ান বড়। এমত অবস্থায় আপনি কি করবেন সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। দলিল এবং খতিয়ান উভয়েরই কিন্তু সমান গুরুত্বপূর্ণ, কারণ উভয়টি জমির মালিকানা এবং দখলের প্রমাণ হিসেবে কাজ করে। আমরা সবাই জানি যে দলিল হলো মালিকানা পরিবর্তনের একটি লিখিত স্বীকৃতি, যা জমির প্রকৃত মালিক থেকে জমি বিক্রির দলিল হিসেবে কাজ করে। অন্যদিকে খতিয়ান হলো সরকারের পরিচালিত জরিপে মালিকানা এবং দখলের তথ্য অন্তর্ভুক্ত করার তথ্যসমূহ। মনে রাখবেন, জমির পরিমাণ কিন্তু কখনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় শুধু জমির মালিকানার। আর এই পরিবর্তন হতে পারে বিক্রির মাধ্যমে, দলিল সূত্রে অথবা ওয়ারিশ সূত্রে। কাজেই ঝামেলা এড়াতে জমি ক্রয়ের পরপরই আপনার উচিত ক্রয়কৃত জমির দলিলের সার্টিফাই কপি তুলে নিয়ে নামজারি Mutation করার আবেদন করা, নতুবা ওই জমির পূর্বের মালিক বা তার ওয়ারিশদের নামে খতিয়ান রেকর্ড হয়ে যায় বা রেকর্ড হয়ে থাকে। আপনি অনেক পরে হলেও জমির Mutation করে নিতে পারবেন যদি আপনার কাছে বৈধ দলিল থাকে, হাল খাজনার রসিদ থাকে, খাজনার কপি ইত্যাদি থাকে, তাহলে আপনি এসিল্যান্ড অফিসে আবেদন করে দীর্ঘ পরে হলেও নিজ নামে রেকর্ডভুক্ত করে নিতে পারবেন। আর Mutation করার সময় যদি দলিলের নাম, মৌজা, দাগ, খতিয়ান কিংবা দলিলের কোনো অংশে ভুল ধরা পড়ে, তাহলে আপনি কিন্তু এই ভুলটি সংশোধন করে নিতে পারবেন। আর এই সংশোধনের জন্য আপনাকে যেতে হবে সাব রেজিস্ট্রি অফিসে, সেখানে গিয়ে ভ্রম সংশোধনের দলিল করে নিতে পারবেন। এক্ষেত্রে কিন্তু দলিল দাতা কিংবা তার ওয়ারিশগণের রেজিস্ট্রি অফিসে উপস্থিত থাকতে হবে, নতুবা দেওয়ানি আদালতে গিয়ে মোকদ্দমা করে আপনার সে দলিলটি সংশোধনী করে নিতে হবে। মনে রাখবেন যে ভুলভাল তথ্য বা ঘুষের মাধ্যমে আপনি যদি Mutation বা নামজারি করান, তাহলে ভবিষ্যতে কিন্তু সেই দলিল এবং জমি নিয়ে সমস্যা হতে পারে। তাই জমির মালিকের উচিত দলিল এবং খতিয়ান উভয়কেই সমান গুরুত্ব দিয়ে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া অনুসরণ করে মালিকানা নিশ্চিত করা জরুরি। সম্মানিত ভিউয়ার্স, জমির দলিল এবং দলিলের খতিয়ান নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।